দখল সন্ত্রাস করে নির্বাচিত হওয়ার মানসিকতা পরিবর্তন করুন, মাওলানা আজিজুর রহমান। শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. শনিবার 31 জানুয়ারি 2026 বিকাল 4টায় অনুষ্ঠিত এই জনসভায় স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর ১ শার্শা আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমান। বক্তব্যে তিনি বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটের ব্যবস্থাও রয়েছে। বাংলাদেশকে স্বৈরাচার থেকে রক্ষা করতে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হলে হা এর পক্ষে মতামত দিতে হবে এবং দখল করে সন্ত্রাসী করে মানুষকে ভয় দেখিয়ে নির্বাচিত হওয়ার চিন্তা মাথায় এনে লাভ নেই।
বিজয় অর্জন করবার জন্য শাহাদতের জজবা নিয়ে 12 তারিখে ময়দানে থাকতে হবে, বিজয়ের রেজাল্ট নিয়ে বাড়ি ফিরতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন? আমার মায়েরা ভালো আছেন? আগামী 12ই ফেব্রুয়ারি সিদ্ধান্ত হবে এদেশ গণতন্ত্রের পথে চলবে না আবার কোনো স্বৈরাচারী শক্তি প্রতিষ্ঠিত হবে। সেদিন সিদ্ধান্ত হবে এদেশ ইসলামের পথে চলবে অথবা ভারতীয় দাসত্ব মেনে নেবে। হত্যা সন্ত্রাস এখানে প্রতিষ্ঠিত হবে, ধর্ষণ এখানে প্রতিষ্ঠিত হবে। আমাদেরকে গভীরভাবে চিন্তা করে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। জামাত বিএনপি নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের সন্তানদের জন্য একটি শান্তিপূর্ণ আবাস আমরা রেখে যেতে চাই।
মাওলানা আজিজুর রহমান এই ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার কান্ডারি শার্শা উপজেলার, তিনি এই দাঁড়িপাল্লায় যদি বিজয় লাভ করেন, তার বিজয়ের মাধ্যমে শার্শাকে নতুন করে সাজাবার, নতুন করে গড়বার প্রত্যয় নিয়ে আমাদের মাঠে ময়দানে কাজ করে যেতে হবে।
এই জমিনে শহীদ মালেকের রক্ত পড়েছে, এই জন্যে নিজামী সাহেবের রক্ত পড়েছে। কোরআনের সমাজ কায়েম করতে হবে।
আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন তাদের প্রতিশোধ নেওয়ার জন্য ভোট আমরা দেব। বিগত জুলাই আগস্টে যে শহীদ হয়েছেন তাদের অত্যাচার নির্যাতন করা হয়েছে।
তিনি আরও বলেন, জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের অধিকারকে সম্মান জানিয়ে একটি শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা এখন সময়ের দাবি। এ সময় তিনি ভোটারদের ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে সমর্থন দেওয়ার আহ্বান জানান।
জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, যশোর জেলা সহকারী সেক্রেটারি রেজাউল করিম, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক ফারুক হাসান, থানা সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং খেলাফত মজলিসের কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক মুফতি শহীদুল্লাহ কাশেমি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।